আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে টোপটা নিয়ে আসলাম এটা নদীর সেরা একটা টোপ, যে টোপ দিয়ে আমরা প্রচুর মাছ হিট করেছি ইতিমধ্যে। তো বন্ধুরা, আজকে যে টোপটা আপনাদের দেখাবো, এই টোপটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে টোপটা করে নদীতে যাবেন, যে একটা দিন হিট করবেন, ইনশাল্লাহ ভালো সফলতা পাবেন। তো বন্ধুরা, আপনারা নদীতে যতক্ষণ থাকবেন ঠিক ওই পরিমাণ মতো টোপ বানাবেন। প্রথমে আপনারা নেবেন চার থেকে পাঁচ পিস পাঁচ টাকা দামের রুটিগুলো পাওয়া যায় বাজারে অ্যাভেলেবল, ওই রুটিগুলো নেবেন। নিয়ে লাল অংশটা ফেলে সুন্দরভাবে ঝুড়ো করে নেবেন, একটা প্লেটে ঝুড়ো করে নেবেন। ঝুড়ো করে নেওয়ার পরে বাজারে পাওয়া যায় মুরগির ফিট, মুরগির ফিটটা নেবেন সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ মুরগির ফিটটা নেবেন, হলুদটা, হ্যাঁ ওই ফিটটা নিয়ে ভিজে রাখবেন দশ মিনিট। ভিজে রাখার পরে ওই ফিটটা ওই টোপের এই রুটির মধ্যে মিক্সড করবেন, করে সুন্দর করে মেখে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা, ওই টোপের মধ্যে সামান্য পরিমাণ একটু ঘি, একটু মধু দিবেন। ঘিয়ের পরিমাণ কম, মধুর পরিমাণ একটু বেশি দেবেন। দেওয়ার পরে সুন্দর করে মেখে নেওয়ার পরে আপনারা কি করবেন, উমাচরণের একটা হলুদ পাউডার পাওয়া যায় বাজারে, তার একটু সামান্য পরিমাণ দিবেন। আর একটা সাদা পাউডার পাওয়া যায়, তার একটু সামান্য পরিমাণ দিবেন। হলুদ পাউডারটা কাজ করে আপনার কাতলা মাছের জন্য, এটা আপনাদের আগেও বলছি, কাতলা মাছের জন্য খুব ভালো কাজ করে। আর সাদা পাউডারটা কাজ করে এটা রুই মাছের জন্য। আপনারা এই দুইটা জিনিস কালেক্ট করবেন, করার পরে টোপটা করবেন, ইনশাল্লাহ ভালো সফলতা পাবেন। আমি গ্যারান্টি দিলাম বন্ধুরা। ইতিমধ্যে আমার ভাই ব্রাদার অনেক শিকারী আমাদের করতোয়া নদীতে ভালো রেজাল্ট পেয়েছে এই টোপ দিয়ে। আপনারা একটা দিন এই টোপটা ট্রাই করেন, ভালো রেজাল্ট পাবেন। আমি কথা দিলাম, খালি হাতে ফিরে আসবেন না, নদী থেকে মাছ নিয়ে আসবেন। আল্লাহ যদি রহমত করে, আর মাছ যদি থাকে নদীতে, তাহলে আপনার পাশের লোক পাচ্ছে, আপনি পাচ্ছেন না, আপনার টোপ খেতে হবে বন্ধুরা, আপনার টোপ মাছ খেতে হবে। আমার উপর বিশ্বাস করে একটা দিন টোপটা করেন, ভালো রেজাল্ট পাবেন।
পরিমাণটা আমরা কিন্তু সবসময় কিন্তু দেখাই দেই না। পরিমাণ আপনার যতটুকু, আপনি যতক্ষণ থাকবেন নদীতে ঠিক ওই পরিমাণ আপনি টোপ বানাবেন। আর এতটুকু ফিট দিলেই চলবে, এতটুকু। আর এক চামচের অর্ধেক হলুদ পাউডার, এক চামচের অর্ধেক সাদা পাউডারটা দিলেই চলবে। আর আপনাদের সাদা পাউডার হলুদ পাউডার যদি আমাদের কাছে নিতে চান, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আমরা দিতে পারবো। এটা অরিজিনাল উমাচরণের হলুদ পাউডার এবং সাদা পাউডারটা নেবেন, যে কোনো বড়শির দোকানে পাওয়া যায়। এই জিনিসগুলো আপনারা কালেক্ট করবেন। তো বন্ধুরা, এইভাবে একটা দিন টোপ করেন, ইনশাআল্লাহ ভালো সফলতা পাবেন। আর যাদের মিষ্টি চার প্রয়োজন, যাদের মিষ্টি চার প্রয়োজন তারা আমাদের কাছে নিতে পারবেন। যাই যেখান থেকে নেন আমাদের কাছে নিতে পারবেন, আমরা কুরিয়ারে দিতে পারবো মিষ্টি চার। আমাদের চারে গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি, আপনারা নিতে পারবেন। এই চারে মাছ লাগবে না, যদি লাগে তাহলে আমরা টাকা রিটার্ন দেবো, আমরা গ্যারান্টি দিয়ে চার বিক্রি করতেছি। তো আরেকটা কথা বলি বলি বন্ধুরা, সেটা হলো চারের বিষয়ে। আপনারা যখন চার করতে যাবেন অবশ্যই নদীতে দেখবেন কোন জায়গায় বালু মাটি আছে, কোন জায়গায় কাদা মাটি আছে, এগুলো একটু চেক টেক করে তারপর আপনারা ওই চারটা ফালাবেন। আর চার করতে গেলে আরেকটা জিনিস আপনারা সবসময় করবেন, সেটা হলো আপনার সরিষার খোলটা একদিন ভিজে রাখবেন। ভিজে রেখে ওই সরিষার খোলটা মাটি দিয়ে হোক, হ্যাঁ মাটি দিয়ে হোক বা ফিট টিট বা আপনাদের ভুসি টুসি এগুলো দিয়ে সুন্দর করে মেখে টেখে নিয়ে আপনারা ওই চার ওইভাবে চার করে নদীতে ফেলতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এ ধরনের চার করলে ভালো রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট হবে। কারণ মাছ এমন একটা জিনিস, আপনার চারের গন্ধে গন্ধে মাছ চলে আসে। অবশ্যই ওর ভিতর মিষ্টি চার লাগবে, আর আমাদের চারটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আমি ভিডিও বড় করব না। আর একটা কথা বলি, সেটা হলো ইতিমধ্যে আমাদের কাছে অনেক বন্ধুরা চলে আসছে জয়পুরহাট থেকে, নওগাঁ থেকে আমাদের এখানে মাছ ধরার জন্য। আপনারা যারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিকভাবে নিজের যত্ন নেবেন। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আল্লাহর পর আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাল্লাহ মাছ হবে।
নদীতে যাবেন এবং সকাল টাইমে এবং সন্ধ্যার টাইমে মাছ কিন্তু খায়, এই দুইটা জিনিস ফলো করবেন। দুইটা সময় দুইটা সময় ফলো করে সারা দিনের জন্য আপনারা যাবেন নদীতে, ঠিক সন্ধ্যা পর্যন্ত মাছ মারবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুই, কাতলা, মৃগেল মাছের আজকে এমন একটা টোপের কথা আপনাদের বললাম, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ইতিমধ্যে আমার টোপের কমেন্টগুলো পড়ে দেখবেন, অনেক শিকারি ভালো রেজাল্ট পেয়েছে, আপনারা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, আমি দোয়া করি। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।